তো এই যে সবাই আসছে দেখা করতে। দাদি হ্যাঁ তো দাও।
নাও ভাই তোমার সম্পদ, দাও আমার সম্পদ।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
কি করতেছো রান্নাঘরে?
আপনার একটু চা বানাই দিব, বাকি কাজ করবো।
আজকে এই আমি উঠতে বলতে কি তাবিয়া উঠে গেছে 5টার আগে, আজানের আগে, ফজরের আজানের আগে উঠা কান্না করতেছে, ক্ষুধা লাগছে। পরে আমিও তাড়াতাড়ি ঘুমাই, আমিও ঘুম ভেঙে গেল। তাবিয়ারে পরোটা বানাই দিলাম, খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আবার ঘুমাই গেছি। মেয়েও ঘুমাই গেছে, আমিও ঘুমাই গেছি। খালা প্রতিদিন সকালে চা দেয়, আজকে সেই চা বানাই মাত্র উঠলাম, তান স্কুলে নিয়ে যাব। খালা হলো রুটি বানাইতেছে যে এখানে। আজকে একটু না, আমি সকাল নামাজ পড়ে ঘুমাইছি, ফজরের নামাজ পড়ে।
আপনি তো সকালে উঠে দিন একটু চা খাবেন। ওই তো, ওই জন্য আমি।
কিন্তু তুমি আসি দেখেছিলাম ঘুম, এই জন্য আজকে খালা হাতে চা হলো না।
হ্যাঁ
পেঁপে ভাজি করতেছো?
হ্যাঁ, পেঁপেতে আলু।
হ্যাঁ, তো খালা হলো এই যে এখানে রুটি বানাইতেছে, এই দেখেন, এই যে রুটি বানাই। তো আমরা এখন স্কুলে নিয়ে যাব চাটা খেয়ে। কিনে দিছো?
পচা, হ্যাঁ চিনি,
এই কালকে কি দুধ চাতে গুড় দিছিলা?
হ্যাঁ গুড়ের চা বানাই।
ওহ, খুব টেস্ট হয়েছিল, ধন্যবাদ।
আচ্ছা আবার দুপুরে খাওয়াবো।
তো নাতি আজকে আল্লাহ রে, পানি পড়ে কেন এটার থেকে পড়ে যেতেছে দে এবার। তো নাতি আজকে চলে যাবে, এই যে পানি পড়ে, এটা তো কাজ করলে তো গরম পানি তো হাতে হাতে পড়ে যাবে, ফ্লাক্স থেকে তো পানি পড়ার কথা না। তো গরম পানি দিয়ে দিল। দেখি আসলে কি হয়েছে ব্যাপারটা, কারণ এটা থেকে তো পানি পড়লে,
ওরা মুখালে মনে হয় লাগানি লাগানো না,
হ্যাঁ এটা দিয়ে পানি দিয়ে কি হবে?
চা বানাই নিয়ে চা খাবো
ও তোর ওই ভাতও রান্না করছে নাকি?
না, ভাত রান্না করবো।
তো ডাউলে যে ইলিশ মাছ ভাজা, ডাউল ভাজি, ভর্তা তো আছেই। তো ভাত রান্না হয়তো ভাত খাইয়া যেতে পারে ওরা, চাউলও দিছে। তো তানকি স্কুলে দিয়ে আসলাম। আর খালা খালা চলে যাবো আজকে? ও এই যে টিসিবি এই দিবে, খালা হয়তো থাকবে না এই জন্য। আচ্ছা, তো এই যে গোছ গাছ চলতেছে, আজকে জামাই মেয়ে চলে যাবে। হ্যাঁ, এই ব্যাগ ট্যাগ সব গুছায় রাখছে, নাস্তা করে বের হয়ে যাবে। তো আম্মু হলো তোদের জন্য রুটিও বানাইছে, ভাতও রান্না করছে, ভাত ডাল আর ইলিশ মাছ, সে লঞ্চের খাবার। তো নানি বাড়ি যাওয়ার সময় সাকিব খাও, ভালো মজা লাগে অনেক।
এ লঞ্চ আর চলে না। আগে আমরা তানজিলা নানি বাড়ি যাওয়ার সময় লঞ্চে তো তোমার আম্মু খাবেই, সেই ভুটভুটে আওয়াজ, ওরে আওয়াজ, ওই আওয়াজের মধ্যে বসেই। আগে রুটি খায় নাকি? একটা রুটি খায় না ওকে। এটা ওভেনে দাও, এটা ওভেনে দাও।
প্লেটে দিয়ে
ভাত, আমিও ভাত খাবো, আমার ভাত দেখে লোভ লাগতেছে। ওই মাংসটা ওভেনে দাও।
তুমি আগের মতো তোমার রুচি নাই এখন, অনেক কিছু খাইতে আগে তো অনেক
না, আমি অনেক কিছু খাই না, আগে তো ওরে আল্লাহ একটা পর একটা খাইতে থাকতাম, তাই না বল? কিন্তু এখন আমি খাইতেও ভালো লাগে না। বাথরুম না, বেশি দিন মনে হয় বাথরুম না। কিসের ডায়েট? রুচি উঠে যাইতেছে, রিজিক উঠে যাইতেছে, রিজিক।
তাই হয়তো
তা আমিও খেয়ে নি, ওদেরকে রেখে আসবো।
সবজিটা অনেক মজা হয়েছে, খায় দাও।
এটা কি লাউ ভাজি?
না,
না, পেঁপে,
পেঁপে?
পেঁপে দিয়ে আর আলু দিয়ে।
পেঁপে, পেঁপে সবজি খুব মজা। খালা ভালো মজা করে রান্না করে। খালা রান্না করছে না?
যে না
তুমি করছো আজকে? ও
তাহলে লবণ হয়েছে নাকি টেস্ট করে তো লবণ, লবণ রানী,
না, রুটি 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 রুটি
তাহলে দোষিত হইতেই পারে তোমার।
লবণ রানী, লবণ রানী।
না না, লবণ তোর মা এখন কমে দেয়, আগের মতো লবণ দেয় না। খাও। আর ওই দেখেন সবচেয়ে এই বাসার লক্ষ্মী বাবুটা, সে হলো পড়াশোনা, আর্ট, সব কিছু, তো লেখাপড়া নিয়ে তার জীবন। দেখি মা, তাকাও তো একটু। এই যে আমার মাটা। এটা কি ট্রেন?
হুম,
হ্যাঁ, আর্ট করো, সুন্দর করে আর্ট করো, রং করো সুন্দর করে। ওখানে লাল করে ফেলো, ওই ঘরটার মধ্যে লাল করো আগে।
হাতটা নাও।
আচ্ছা পরে না।
হাড় পরে খাক, আগে দাও, রাখো, আগে খায়া নিয়ে তাও লাস্টে হাড় খাবে না।
আর তোমার প্লেট এনে দিব, প্লেট আছে, বস।
দাও, ধুয়ে দাও।
সব প্লেট দিয়ে দিয়ে রাখছি যে পানি।
আচ্ছা, ওকে, তা খাওয়া দাওয়া করে নি। সব কিছু গোছ গাছ হয়ে গেছে। করো বাবা, ব্যাগ গোছানো হয়ে গেছে সব না? আমার নাতিরই হলো লাগে হলো দুই ব্যাগ এখন। হ্যাঁ, তো চাপ দাও, চাপ দাও। হ্যাঁ, চাপ দিলে ঢুকে যাবে। সাথে ব্যাগ নে একটা। এটা কার, এই বিয়ানের ব্যাগ না?
নিচ্ছে তারপর
না, নাহলে ভুলে রেখে যাবে।
এই যে আপনি
তো বিয়ান যদি ভুলে রেখা যায়, হ্যাঁ, এই জন্য।
বিয়াই ঠিক মানুষ,
হ্যাঁ,
বিয়াই একমাত্র ঠিক মানুষ।
আর এই যে সাকিব শিখাইতেছে রং করা তাবিয়াকে।
তুমি থাকো, তোমার শালির রং শিখাই আইসো আমরা জানি।
হ্যাঁ,
তোমার ফোন দাও।
মোবাইলগুলো সব নিও কিন্তু।
ওকে, কোনভাবে? এইভাবে না,
নিচে নিয়ে রাখবন, জায়া কোলে নিও। ওই দেখো ওই দেখো,
দিছে দেখো সারা।
হ্যাঁ না এবার নিচে আসো, এবার নিচে যাও। হ্যাঁ সুন্দর মা।
পারে আমার তাবিয়া পারে, আর তাবিয়া পারে।
আস, আমি জানি।
আগে যাবো।
দেখি আম করে না, চাবি আনছে। হ্যাঁ তো এই যে নানি হলো নিয়ে নামতেছে।
অনেক মিস করবো।
বাবাকে একটা চুমা দিয়া দাও। দিছ?
তা বাবাই থাকো, বাবাই থাকো, আর কি বড় হলে থাকবে না বাবাই।
ও আল্লাহ, একটু বড় হলে থাকবে।
তুমি ড্রয়িং করো, শুনো
চোখের পানির নিচে পড়তেছে, চোখের পানির নিচে পড়তেছে।
এই দেখো মানুষ
ভিডিও কল দিব তোমাকে।
আস মা, নিচে আস, আস আব্বা আস। ইস, তানজিলা যাওয়ার সময় ওইভাবে কান্দা নিয়ে তো বোন। যা যা, ওই যে, আরে আমার মেয়েটা রে। থাক মা, ওই যে খালামণি আনতেছে, যে খালামণি গেছে। আস তুমি আস, খালামণির সাথে আসো। সিনও দেখতেছে কিভাবে দেখো, সিন দেখতেছে কিভাবে, আল্লাহ সিন দেখতেছে কিভাবে দেখ, তাকায় দেখ,
দেখতেছে, আসো আসো আও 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 আও।
দেখো শিনও তোমাকে দেখতেছে, বাবাইও দেখতেছে।
সিন কেমনে তাকায় দেখতেছে উপরে খালামণি রে।
এই যে
এক ভাই তাকায় আছে খালামণির দিকে।
বাবাই, বাবাই, তাবিয়ার বাবাই,
দেখো তোমার বাবাই তোমাকে কেমনে দেখে দেখো।
তাবিয়ার বাবাই। আচ্ছা
আসো।
আচ্ছা,
ওই যে সবাই আসছে দেখা করতে। না আর কিছু নাই। দেখ নাতি সবার আদর পাইলো।
এটা কিন্তু পাপিয়ার আম্মু।
হ্যাঁ মানে যাওয়ার সময় নাতি সবার আদর পাইলো।
সবাই থাকেন, চলে গেলাম। লাইন বেড়াচ্ছি। আচ্ছা
এটা নেন।
তাবিয়া তোমাদের
ওরে আল্লাহ রে, আমার তাবিয়াটাই হলো সবচেয়ে কষ্ট পাইতেছে। ওরা কেমনে ধরছে দেখো, কেমনে ধরছে দেখো।
এদিকে দেখা, এই দেখেন তাবিয়ার অবস্থা দেখেন।
ছাড়ো, ব্যথা পাচ্ছে।
তাবিয়া শুধু
হ্যাঁ দিয়ে দাও তিশা, দিয়ে দাও। হ্যাঁ বাবাই তোমাকে চুমা দিছে,
বাবা তোমারা দিছে, কাউকে দেয় নাই। তাবিয়াকে একটা চুমাটা দিছে ভাবি, দেখছো?
শুধু তাবিয়াকে চুমা দিছে। কানছে আমার মেয়েকে, চোখ চলো চলো। এই দেখেন আমার মেয়ের চোখটা একদম চলো চলো।
আর কাউকে চুমা দেয় না। আল্লাহ গো,
তানজিলা ওঠো আব্বা।
এদিক দিয়ে বসা যায় কি কাঁদে না।
বিয়ে চলে।
তোমাকে আবার নিয়ে যাবো সোনা পাখি।
তাহলে ওই দিক দিয়ে দাও।
আমরা আবার আসবো, তুমি আবার যাবা।
এই শিনের দাদি হলো ওই পাশে,
এই পাশে, এই পাশে।
এই পাশে দাদি। হ্যাঁ তো দাও।
এই নাও ভাই তোমার সম্পদ।
দাও আমার সম্পদ, আমি এই সম্পদ এক বাইক নিয়ে যাই। আচ্ছা যাই,
যাবো না, আমরা যাবো না। লাগাই দাও দরজা, আস্তে করে লাগাই দাও।
কত লাগাই দাও তো, দাও তো।
দশ শিনবাবুরে মশা কামড় দিবে।
কেমন করতেছ?
হুম
আজ আমার মারে
নাও না বটো,
আমি আসবো নে, আসবো নে নিতে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই দেখ কেমন করতেছে।
না বটো, মা ছেড়ে দাও, গাড়ি ধরে রাখছে। মা ছেড়ে দাও মা, ব্যথা পাবা।
তুমি যাবা?
না না না, ও তিনবার চারবার বমি করে।
বমি করো
তো ছেলে হলো ড্রাইভ করবে। তাবিয়া গেলাম আম্মা, গেলাম। তাবিয়া এর আগের দিন তাবিয়া নিয়ে যে আমি বিপদে পড়ে গেছিলাম, তিনবার বমি করছিল, এই জন্য আজকে নিলাম না, নাহলে নিয়ে যেতাম। গেলাম তিশা, আসতেছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা গেলাম, আল্লাহ হাফেজ।
তানজিলা যা বাবা।
আচ্ছা।
শিনবাবু কি ঘুমাচ্ছে রে তানজিলা?
ঘুমাইতেছে।
ওই দেখেন সারা শব্দ হবে আরো কয়েক মাস যাক।
এখন সামনে হলে পাগল হবে রে।
ঘুমায় সামনে বসবে, বাবার কোলে বসবে যে আমি চালাবো, হ্যাঁ আমাকে দাও। তো এই যে মেয়েরা আসছিল, দেখতে দেখতে কয়টা দিন চলে গেল। দোয়া রেখেন আমার নাতির জন্য, সবার জন্য। আজকে আকাশটা অনেক রৌদ্র উজ্জ্বল। তো এই যে শিনের দাদা বাড়ি চলে আসছি আমরা, এখন আর তানজিলার বাড়ি নেই, শিনের দাদা বাড়ি। ওই দেখেন সে এক ঘুমে চলে আসে। শিনের দাদা তাড়াতাড়ি খবর দেন, হ্যাঁ আইছে।
দাদা এসে সারপ্রাইজ।
শিন বাবু নামবে না, এদিক দেন, এদিক দেন। ঘুমায় ঘুমায়। ছোট খালা কি কাদা কাঁদলো, সে সিঁড়ির then উপর then top top করে পানি পড়তেছে, এমন কাদা, খুব কষ্ট পায়। হ্যাঁ পিছে খুলে দিতা তো দাও, এখান থেকে চাবি দিয়ে খুলো। তাবিয়া অনেক কষ্ট পায় যখন তানজিলা, আবার এখন ওই যে শিনের জন্য। না আমি একটা নিই, তুমি দুইটা নাও, আসো।
মাহি, এই যে তোমার বাবু দিয়ে গেলাম, নিয়ে গেছিলাম, বাবু দিয়ে গেলাম। হ্যাঁ এই বিয়ান, এই যে ফাঁকি মারলেন কে?
ভাই মজা
হ্যাঁ মরি যাচ্ছে না, দেখি তো মনে হচ্ছে না যে মরা মানুষ এরকম।
মেডিকেলে নিয়ে চলেন, মেডিকেলে নিয়ে চলেন।
হ্যাঁ মেডিকেলে কি হয়েছে মুখে?
আরে দাঁতে যন্ত্রণায় আসছে, দাঁতে যন্ত্রণা।
বিয়াই মানুষ নাকি? আরে হ্যাঁ আমার বিয়ার বলে গ্যাসের প্রবলেম।
কি অবস্থা,
ঘুম মানে কি এক ঘুমে? আবু ওই সুইচটা আগে দাও, সুইচটা। চুমকে, হ্যাঁ আমার নানা ভাইয়ের দাদির গায়ের সব চুমকে আমার নানা ভাইয়ের দেখেন লাগে গেছে। এ দেখেন চিক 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 চিক, ভালো তো। ওরে বাবা, চোখ খুলেছে, চোখ খুলেছে।
দাদা কথা বলতে পারছি না দাদা। আচ্ছা দাদা,
আর বিয়ায় না ওই যে মারেছে কিটা আর মুখে। যাক দুষ্টামি করলাম, বিয়াইনের হলো দাঁতে ব্যথা বলে।
কেউ নেই ঠকানো, ভাই, কেউ নাই ঠকানো, মারলেও কেউ নেই, কেউ নেই।
হ্যাঁ আরে ওই আমার যাবে বলছিল, যাই নাই, দাঁতে ব্যথা হয়েছে।
এই
নানা ভাই, নানা ভাই আইসা পড়ছি কই, কই থেকে কই আইসা পড়ছি?
দাদাই, ও দাদা, ঘুম নাকি না?
কই থেকে কই আইসা পড়ছি? না না তাকাইছে তাকাইছে।
বাড়ি চলে আইছে, ঘরে চাল ঘরে না কিছু বড় লাগবে।
হুম হুম এবার যাই, খুব আরামে ছিল।
খুব আরামে ছিল,
হ্যাঁ কান্নাকাটি নাই।
ঘুম পাড়িয়েছে।
খাইছে দাইছে ঘুমাইছে।
বড় হচ্ছে না এখন আস্তে আস্তে।
গেলাম, হ্যাঁ এই গেলাম তানজিলা, এই গেলাম।
আচ্ছা যান দেখি।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আচ্ছা
বিয়ে আপনাকে আগানো কেউ নেই।
দেখেন আমার বিয়ে না আসতেছে, বিয়ে আগানোর কেউ নাই। না কয় না যে পুরাতন হয় কি। তো যাই হোক, এই বিয়ান আছে, ভাল লাগে।
না এবারে বলে না, আমরা পুরাতন হবো না ভাই।
না আমরা আমাদের আর পুরাতন হওয়ার কি আছে। ধন্যবাদ বিয়ান সঙ্গ দেওয়ার জন্য। আমার ছেলেও আসছে, ওই যে আমার ছেলেও পেছনে। হ্যাঁ তোকে আল্লাহ হাফেজ। এই তোমরা দুই বান্ধবী কি করতেছো? আল্লাহ, দুই বান্ধবী নাস্তা করতেছে, পাস্তা। মামা মিয়া পাস্তা। তোমরা দুজন পাস্তা খাচ্ছ? দি কিউট বেবি মাছ পাস্তা খাইতেছে, মাশাল্লাহ। তোমাদের গোসল হইছে? গোসলও করে ফেলছো? বাবা তোমরা তো অনেক স্মার্ট। আচ্ছা খাও, পেট ভরে খাও, সব খাবা।
হ্যাঁ, কি পড়েছে দেখি, আয়রা উঠবে। এ কিউট বেবি দুইটা। আচ্ছা খাও খাও।